আজ জন্মাষ্টমীর দিন গেছিলাম হবিবপুর ইস্কনের মহাপ্রসাদ খেতে। সুন্দর হবিবপুর আমাদের রানাঘাটের পাশেই। Iskcon মানে আমরা Mayapur বুঝিয়ে, যেটা হচ্ছে হবিবপুর Iskcon. এটা কিন্তু Iskcon নেই, রানাঘাটের পাশে। এই যে এখানে জগন্নাথ মহাপ্রসাদে এখানে আপনি 80 টাকা থেকে শুরু করে 270 টাকার অবধি বিভিন্ন রকম থালি পাবেন। 200 টাকায় যেটা সেটা Raajvog, যথেষ্ট ভালো। প্রথমে যে যে মন্দিরটা দর্শন করে আমরা কুপনটা নিয়ে নিতে হয় 12টার মধ্যেই। এই যে এখানে যে জগন্নাথ মহাপ্রসাদ কেন্দ্র, এখান থেকে কিন্তু কুপন আপনি 80 টাকার কুপনও নিতে পারেন, 200 টাকা বিভিন্ন রকম আছে। আর এই যে মহাপ্রসাদ খাবার জায়গাটা কিন্তু সম্পূর্ণ এসি, যেটা আপনি রাজভোগের কুপন আমরা নিয়েছিলাম, একদম ফুললি এসি সুন্দর জায়গায় যে পৌঁছে গেলাম আমরা কুপন নিয়ে কিছু সময় ঘুরে ব্যাস দুজনার সুন্দর থালি এত সুন্দর সাজিয়ে দিচ্ছে, আগেও কয়েকবার গেছি, একদম এভরিথিং। এবং এখানে কিন্তু এই অন্ন থেকে শুরু করে প্রসাদের সব কিছু আনলিমিটেড, আপনি চাইলে দেবে অবশ্যই। এবং রান্নাগুলো জাস্ট প্রসাদ তো প্রসাদই হয় জানেন। আর আজকে জন্মাষ্টমীর স্পেশাল কিছু আইটেম ছিল, তার মধ্যে ক্ষীর আমি পরে দেখছি। এবং শেষ পাতে এইটা আমি আগে কোনো দিন পাইনি, অনেক কিছু দিলেও পায়েস তো ছিলই, এই যে অনেকটা করে ক্ষীর দিয়েছে, একদম তাদের গোশালার যে গরু দুধ সেটার থেকে তৈরি করা, জাস্ট অসাধারণ, সত্যিই প্রসাদের প্রসাদের মতোই। জয় রাধে।